হজরতে শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছাইয়া সুরমা নদী পাড়ি দিছেন। এই কথা সবে এখন মানে না, এরা বাস্তববাদী। এরা বলে একটা জায়নামাজ কেন দশটা দিব, আপনারা পারুন চাইন? আপনারা কি শাহজালাল নি? শাহজালাল যে আলো নিয়ে আসছিলেন, যে ইমানের শক্তি নিয়ে আসছিলেন, যে রব্বুল আলামিন ওনাদের ওনার দ্বারা এই দেশকে আবাদ করেছেন, এই আদেশ কি আপনি আমাদের প্রতি হয়েছে? বরঞ্চ আল্লাহ বলছেন, হে ইমানদাররা, তোমরা আমার এই বন্ধুদের, অলিদের, আমার মায়ার বান্দাদের সাথী হয়ে থাকো। আলহামদুলিল্লাহ বলেন না। এই সাথী হইছেন কি না হইছেন না? ফরিদপুরের গ্রামের ইতিহাস পাওয়া যাব পাওয়া যাবে এই অলির নাম, ঠিক নাও ঠিক? ফরিদপুর গ্রামের নাম কি এমনি হইছে? এই অলি আল্লাহর নামে হইছে কি না হইছে না? এই গ্রাম তথা এলাকা তথা বৃহত্তর সিলেটবাসী আমরা যারা আছি, আহলে সুন্নাত ওয়াল জামাত তথা আমার সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি, আমরা অলিদেরকে সম্মান করি। অলিদের আলাদা একটা প্ল্যাটফর্ম আল্লাহর দরবারে আছে কিনা নাই? না সব এক সমান? আপনাদের নাজিরপুরের বাজারের বিটার মাটি যেখানে দোকান হয়, এখানের এক শতক জমির যত মূল্য, আপনাদের এই আরও দুই তিন কিলোমিটার দূরে যে হাওরের ক্ষেতের এক শতক জমি, এটার মূল্য কি এক সমান? সব জায়গার দাম কি এক সমান? সব গাছের দাম কি এক সমান? সব গাছের দাম এক সমান না। আম গাছের কাঠ এখন আমার হবিগঞ্জে ছয়শো টাকা ফুটে পাওয়া যায়, কিন্তু সেগুনের কাঠ তিন হাজার টাকা ফুট। এর চাইতে আরো দামি কাঠ চন্দন কাঠ, যেটা তুলা হিসাব বিক্রি হয়। চন্দন কাঠের খবর এখন যারা মানে নতুন প্রজন্ম তারা বেশি জানে না। আমরা ছোটবেলায় দেখতাম, একেবারে ছোট সময় আমাদের যখন ব্রঙ্কাইটিস হইতো, সর্দি কাশ, ঠান্ডা লাগতো, এখন তো অ্যান্টিহিস্টামিন খাইন, তখন সময় চন্দন কাঠ দোকান দোকান থেকে আনতেন তুলা হিসাব। একটা চন্দন কাঠের টুকরো আনিয়া আপনার পাথর বা ওই যে আমাদের মশলা তৈরি করার যে আগের দিনের গ্রামীণ যে পাটা ফুতাইল বলা হইতো, ওইগুলার মধ্যে গসিয়া বাচ্চাদের তালুত দিলে সর্দি কাশ আপনার ভালো হয়ে যেত। কন্যা সুবহানাল্লাহ। প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ গুণ দিছুন না দিছুন না? আল্লাহ ফরমায়, নুহু আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
এই পৃথিবীর বুকে যা আল্লাহ সৃজন করেছেন, আল্লাহ বলেন সমস্ত তোমাদের উপকারের স্বার্থে, দরকারের স্বার্থে, প্রয়োজনের কারণে আমি আল্লাহ সৃষ্টি করছি। কোন একটা জিনিস খামাখা আল্লাহ বানাইছুন না। মাঝে মধ্যে আমি বলে থাকি, দেও কলমের গাছ আপনারা চিনুননি? কলম গাছ এটা আদর কইরা বাড়িতে রোপণ করুন না, দেখলে উঠাইয়া ফালাই দিন, ফালাই দিন, খুব বেশি আদর যত্ন নাই। যখন বর্ষার পানি ঢেউ আসে, হাওরের ঢেউ, বাড়ির পার্শ্বের মাটিগুলা ভেঙ্গে পড়ে যায়। চতুর্দিকে আমরা এই দেও কলমের গাছগুলা আপনার গেঁথে দিলে জোর করে জোর করে যখন তারা পাতা দেয়, ডাল দেয়, দেওয়ের পানির শক্তিরে তারা রক্ষা করে, আমাদের বাড়ি আর ভাঙে না। সুবহানাল্লাহ বলেন না। আমি চিন্তা করলাম যে আমার দেশের মানুষরা কলম গাছ দেখলে তাড়াতাড়ি সরায়, আর এরা নৌকা দিয়ে নিয়ে বুঝাই দেয়, আদর করে বাড়িতে লাগায়। আমি নিজে একদিন উপকার পাইছি। হরতাল খুব বেশি হইতো, উঠা উঠি। আমার হবিগঞ্জের পার্শ্বের উত্তরের উপজেলার নাম নবীগঞ্জ। ওয়াজও গেছি, রাত্রে টাকা লাগছে, বাদর দিন মাদ্রাসা ধরন, হুন্ডা দিয়ে নবীগঞ্জ টাউনও আইছে, ঠিক গাড়ি চলে না। হরতালের দিন রিক্সার ড্রাইভাররা খুব খুশি, এরা রুজি ডাবল ডুবল হয়, ঠিক না ঠিক? রিক্সাওয়ালারা, সিএনজিওয়ালারা হরতালের দিন কিছু একটু বেশি বানাইবার সুযোগ আসেনি না নাই? রিক্সারে জিজ্ঞাসা করলাম, বাবা হবিগঞ্জে কত নেও? বলে দুইজনে আশি টাকা নেই। আমি বললাম দুইজন লাগতো না বাবা, এক হাজার মু, তাড়াতাড়ি যাও, আশি টাকা দিব। দশটায় মাদ্রাসার ক্লাস, আমি আবার শ্রেণী শিক্ষক, প্রথম ক্লাস করার লাগে। এবারে দেখছে যে হুজুর মোটামুটি ফাতলা চিতলা, একজন যখন নিতাম অতি সহজে লইয়ে যায়, হে যত ফেডাল দেয় বারবার সেন করলে পরে। আপনারা এইরকম বিপদ যদি কোনোদিন পড়ে থাকুন, কোথাও তাড়াতাড়ি যাওয়ার প্রয়োজন, রিক্সাত উঠছেন ঠিক, কিন্তু সেন বারবার আউট হয়, এটা বিপদ দিনা বিপদ না। আমি বললাম ড্রাইভার তোমার গাড়িটা বাদ দিয়ে আবার একটা গাড়ি উঠাই দিল বাবা, কিছু পয়সা নিয়ে যাও, তুমি যাওয়া সম্ভব না। কই হুজুর একটা ব্যবস্থা করমু। আমি ভাবলাম যে সামনের বাজারে গিয়ে মেয়েকার দেখাইব, আর হাত তয় দিয়ে বাড়িয়া সেইনের গাঁট কমাইয়া আরো আধা ঘন্টা এখানে শেষ হইব। খুব চিন্তার মধ্যে পড়ে গেলাম। হঠাৎ করে দেখি গাড়িটা চলন্ত অবস্থায় ব্রেক ধরছে, দৈরই ফাতারে দৌড় মারছে ও রাস্তার যে খায়ের দিকে। এই ভাবলাম তার মনে হয় প্রস্রাব খুব বেশি ধরছে। না, প্রস্রাব করলো না, একটা দেও হলমের গাছ টান দেয় নে, ওই ওই যে পিপুল আছে না, সেইনডে যে কন্ট্রোল করে পাছনে দাঁতওয়ালা, ইটার গুড়ার মধ্যে আপনার ওইটারে বাঁকা কইরিয়া বেন কইরা তারই একটা কাপড়ের গেঞ্জির টুকরা দিয়ে বেঁধে লাইছে। কই হুজুর আর সেন খুললা পড়তো না। হাসা আমি হবিগঞ্জ চলে গেলাম, আরো না হয় বারো কিলো।
সেই আর করলো না, আর খালি ওই আয়াতটা তেলাওয়াত করলাম, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ, তুমি যে কইছো যে পৃথিবীর যা কিছু সৃষ্টি করছি রে দুনিয়ার মানুষ, তোমরার উপকারী করছি, আজকে দেও কলমের গাছ দিয়ে আল্লাহ তুমি আমার সাহায্য করলাই। সুবহানাল্লাহ বলতেন না? কাজেই কোনো জিনিসকে অবহেলা করবেন না, বাদ মনে করবেন না। বাদ জিনিসটাও একদিন কাজে আসতে পারেনি না পারে না। এখন সোনের ঘর নাই, সোনের ঘর আপনারা সোনের ঘর তো অনুকূল দেখছেন, পাহাড়িও সোনের ঘর, পাহাড়ের মধ্যে যে সোন গাছ হইতো ওইটার ঘর কি দেখছেন না আপনারা? আগের দিনের জমিদাররাও সোনের ঘর বানাইতেন ঠান্ডার জন্য, অনেক গাঢ় করে তারা ছানি দিতেন যেন ঠান্ডা লাগে। এখন কি কেউ আর রিক্সার ড্রাইভার সোনের ঘর বানাইব? সোনের খবর আর নাই, ওন পরিবর্তন হয়ে গেছে। ফার্স্ট টাইমে টিন স্টিল, আর না হলে তো ছাদ আসই, আসেনি না নাই? আর গরম থেকে বাঁচার জন্য আপনার ইয়ার কুলা লাগায়নি না লাগায় না মেশিন, ঠান্ডা হয়নি না হয় না। কাজেই একটার পর আসতেছে, কোনো জিনিসকে আপনি আমি বাদ দিব না। আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে, এই পাক ভারত উপমহাদেশ, এই দেশের মধ্যে ইসলাম আনছেন। কিন্তু আজকে আমাদের মধ্যে অনেক মানুষ নিমক হারাম, ওলি আল্লাহদের বিরুদ্ধে একেবারে প্রকাশ্যে এই ধরনের মাহফিলও তারা আলোচনায় আনে, এমনকি এমন কটূক্তি করে যেটা বাসায় প্রকাশ করা সম্ভব না। হয় মাজার পূজারি বলে কিনা বলে না? হ্যাঁ বলবে। যারা এটা মনে করেন একেবারে খামোখা, কোনটাই কোনো মাজার না, পয়সার জন্য খামোখা, নাই নামাজ, নাই রোজা, নাই মসজিদ, নাই মক্তব, নাই দিনদারি পরেজগারি, বন্ডামি আমরা কোনোদিন এটা গ্রহণ করি না। এই যে ওলি আল্লাহ সাহিত্য আছেন, ইতিহাস আসেনি না নাই? শাহজালাল সাহেবের সাথী তিনশত ষাট আউলিয়া বৃহত্তর সিলেটের জায়গায় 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 সাহিত্য আছেন। এটা আগের প্রবীণ মানুষের দ্বারা স্বীকৃতি প্রাপ্ত না প্রাপ্ত না? ইতিহাসে আসেনি না না?